আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, টাইফয়েড টিকা নিয়ে জরুরি পাঁচ প্রশ্নের উত্তর চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, দেশে প্রথমবারের মতো জাতীয়ভাবে শুরু হচ্ছে টাইফয়েড টিকাদান কর্মসূচি। আগামী বারোই অক্টোবর থেকে নয় মাস থেকে পনেরো বছর কম বয়সী প্রায় পাঁচ কোটি শিশুকে এক ডোজ ইনজেক্টেবল টাইফয়েড টিকা দেওয়া হবে বিনামূল্যে। অভিভাবকদের সন্তানের টিকা দেওয়ার আগে নিবন্ধন করতে হবে অনলাইনে। দেখতে পাচ্ছেন একটি লিঙ্ক আছে, বাকসিপি dot gov dot B D registration slash T C B. সতেরো সংখ্যার জন্ম নিবন্ধনের নম্বর ব্যবহার করে নিবন্ধন শেষে জন্ম নিবন্ধন সনদ দিয়ে ভ্যাকসিন কার্ড ডাউনলোড করা যাবে। তবে অনেকের মনে টিকা নিয়ে কিছু প্রশ্ন তৈরি হয়েছে। নিচে থাকছে সেই জরুরি পাঁচ প্রশ্নের উত্তর। এক, টাইফয়েড জ্বরের আক্রান্ত অবস্থায় কি টিকা নেওয়া যাবে? না, টাইফয়েড জ্বরে আক্রান্ত অবস্থায় টিকা নেওয়া যাবে না। সম্পূর্ণ সুস্থ হওয়ার পরেই এই টিকা নেওয়া উচিত। দুই, আগে টাইফয়েড টিকা নেওয়া থাকলে কি আবারও নিতে হবে? হ্যাঁ, নয় মাস থেকে পনেরো বছর কম বয়সী শিশুরা আগে টিকা নিয়ে থাকলেও এই জাতীয় ক্যাম্পেইনের সময় এক ডোজ টাইফয়েড টিকা নিতে হবে। তিন, স্কুলে নির্ধারিত টিকাদানের দিনে কেউ অনুপস্থিত থাকলে কি পরে টিকা নেওয়া যাবে? হ্যাঁ, যারা নির্ধারিত দিনে স্কুলে টিকা নিতে না পারেন তারা ক্যাম্পেইন চলাকালীন যে কোনো স্থায়ী বা নিয়মিত ইপিআই টিকাদান কেন্দ্রে গিয়ে টিকা নিতে পারবে। চার, কমিউনিটি পর্যায়ে টিকাদান মিস করলে কি সুযোগ থাকবে? অবশ্যই, ক্যাম্পেইন চলাকালীন সময় দেশের যে কোনো ইপিআই কেন্দ্র থেকে টিকা নেওয়া যাবে। পাঁচ, টাইফয়েড টিকা নিয়ে পার্শ্ব প্রতিক্রিয়া হবে কি? বিশেষজ্ঞদের মতে অন্যান্য টিকার মতো সামান্য প্রতিক্রিয়া যেমন ইনজেকশন স্থানে হালকা ব্যথা বা জ্বর দেখা দিতে পারে, তবে বড় কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। বৃহস্পতিবার নয় অক্টোবর সচিবালয়ে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী অধ্যাপক ডক্টর মোহাম্মদ সাইদুর রহমান জানান, এই টিকা বিশ্ব স্বাস্থ্য সংস্থার পরীক্ষিত ও নিরাপদ। পৃথিবীর একুশটি দেশে এটি সফলভাবে ব্যবহার হচ্ছে। তিনি আরও বলেন, টাইফয়েড টিকা নিয়ে ভয়ের কিছুই নেই, বরং এটি আমাদের শিশুদের দীর্ঘমেয়াদী সুরক্ষিত রাখবে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল আতঙ্ক আজকে পর্যন্ত। আল্লাহ হাফেজ।